কি ভাতিজারা, তোরা এত দুষ্ট কে? নিজের এত করে চাইলাম লুকিয়ে রাখতে, তোরা ভাইরাল করে দিলি। আরে ভাই, আমাদের কি কোনো নিরাপত্তা নাই? আমরা এত শত মানুষে আমাদের এখানে উঠায় নিয়ে এসে আমরা নিরাপত্তা দেই, আমরা মানুষের হাসপাতাল থেকে উঠায় নিয়ে এসে এখানে ভাত খাওয়াই, নিরাপত্তা দেই, আর তোরা কিনা আমার নিরাপত্তার বারোটা বাঁচাইয়া দিলি। আচ্ছা ভাই, তখন দেখি কি কোনো শান্তি পাবো না? তোরা ভাতিজা, তোরা আমার ভাতিজার মতো, তোরা এই এমন কাজ কেমনে করতে পারস? তোরা তোর কোনো মায়া দেয়া নাই, তোরা আমার ইজ্জতের কথা একবারও ভাবলি না। আমার তো এখন কষ্টে কান্না পাচ্ছে, আমি তো কেঁদে দিচ্ছি। এই কাজ তোরা কেমনে করলি? কত নিজের পার্সোনালিটি থাকতে পারে, এই জন্যে আমি মানুষের সিকিউরিটি দিয়ে থাকি, কত মানুষের কত গোপন সংবাদ উদ্ধার করে থাকি, আর তোরা কিনা আমার গোপন সংবাদের বারোটা বাজায় দিলি। আরে ভাতিজারা, তোরা কবে ভালো হইবি কবে? তোরা অনেক দুষ্ট, ভালো হয়ে যা।